Hello guys, welcome back. কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন বাইক কিনবেন সামনের বছর বা ঈদ ফেস্টিভ্যালসের আগে। তিন লক্ষ টাকা বাজেট এফোর্ড করাটাও এখন আমাদের দেশে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে যে নতুন বাইক কেনার ক্ষেত্রে। অনেকে আছেন যাদের বাজেট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে। সো গাইস, আজকের ভিডিওতে আলোচনা করব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে সেরা দশটি বাইক। আসুন শুরু করি আজকের ভিডিও এবং জেনে নেই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে সেরা দশটি বাইক কোনটি। পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা দশটি বাইকের লিস্টে দশ নম্বর পজিশন যে বাইকটির কথা বলবো সেই বাইকটি হচ্ছে হন্ডা এসপি ওয়ান সিক্সটি। বর্তমানে বাংলাদেশে Honda S P one twenty five পাওয়া যাচ্ছে, অনেকে জানেন না হন্ডা এসপি ওয়ান সিক্সটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল হয়েছে এবং রিজনেবল প্রাইসের সাথে সাথে বাইকটিকে একটি সুন্দর আউটলুকস দেওয়া হয়েছে। তার সাথে প্রিমিয়াম সেগমেন্টসে কিছু ফিচারও বাইকটিতে অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকে চাইলে বাইকটি নিতে পারেন। ক্লাসিক একটি আউটলুকসের সঙ্গে বর্তমানে বাইকটি পাওয়া যাচ্ছে। এই বাইকটিকে আমি একটা অফিসিয়াল আউটলুকস বলতে পারি, যারা অফিসে জব করেন তারা এই বাইকটি কিনতে পারেন। যাই হোক, বাইকটি সম্পর্কে বলতে গেলে বাইকটি ইঞ্জিন দেওয়া হয়েছে একশো বাষট্টি দশমিক একাত্তর C C four stroke single cylinder F I engine. এছাড়া এই বাইকটি থেকে ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন চোদ্দো দশমিক আটান্ন নিউটন মিটার অ্যাট পাঁচশো আরপিএম ও ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন পনেরো দশমিক পাঁচ নিউটন মিটার। কমফর্টের দিক থেকে বিবেচনা করলে এই বাইকটি আপনার জন্য সুপার কমফোর্টেবল একটি বাইক হবে, কারণ এই বাইকটির সিট হাইট হচ্ছে মাত্র সাতশো উনসত্তর মিলিমিটার, যার কারণে পাঁচ ফুট হাইটের ব্যক্তিরা বাইকটিকে নিয়ে রাইড করতে পারবেন। তারপরে মজার বিষয়টি হচ্ছে বাইকটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, অন্যটি হচ্ছে সিঙ্গেল ডিস্কের সাথে। তাছাড়া এই বাইকটি রেয়ার সাসপেনশনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে। ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে বাইকটি আপনার কিনতে পারবেন প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এবং সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট বাইকটি কিনতে পারবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে। Number nine, Suzuki Gixxer Classic Plus বা মনোটন। এই বাইকটি অনেক জনপ্রিয় বাংলাদেশের জন্য এবং যারা দুই লক্ষ টাকা বাজেটে বা আড়াই লক্ষ টাকা বাজেটে বাইক কিনতে যাচ্ছে তাদের জন্য বেস্ট ডিসিশন হতে পারে এই বাইকটি। প্রথমত বাইকের আউটলুকসটি অসাধারণ করা হয়েছে, যে কোনো ব্যক্তি বাইকটিকে পছন্দ করবেন। নেকেড আউটলুকসের সঙ্গে বাইকটি পাওয়া যাচ্ছে। তাছাড়া বাইকটি কী ফিচার হচ্ছে, বাইকটিতে নেকেড আউটলুকের সঙ্গে সঙ্গে full digital speedometer, rear suspension হিসেবে মনোশক সাসপেনশন এবং এই বাইকটির রেয়ার টায়ার একশো চল্লিশ সেকশন টায়ার ব্যবহার করা হয়েছে। ট্র্যাকটিভ নেকেড স্পোর্টস বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো পঁচাশি মিলিমিটার, লো হাইটের ব্যক্তিরাও বাইকটিকে নিয়ে রাইড করতে পারবেন। কমফোর্টেবিলিটি নেকেড স্পোর্টস বাইক বলা যেতে পারে লো বাজেটের মধ্যে। বর্তমানে আপনার বাইকটি পারচেস করতে পারবেন প্রায় দুই লক্ষ ছয় হাজার টাকার মধ্যে। Moving on to number eight, Hero Thriller one sixty R. একটি কম বাজেটের মধ্যে ভালো একটি বাইক বলা যেতে পারে এই বাইকটিকে। আউটলুকসের দিক থেকে একটি প্রিমিয়াম আউটলুকস দেওয়া হয়েছে এবং কমিউটার সেগমেন্টসে বাইক মনে হয় দেখলে। ইঞ্জিন দেখা যাবে একশো ষাট C C four stroke single cylinder air cool engine এবং এফআই টেকনোলজি অ্যাভেলেবেল থাকবে। বাইকটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন পনেরো দশমিক দুই পিএস অ্যাট আট হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন চোদ্দো নিউটন মিটার অ্যাট ছয় হাজার পাঁচশো আরপিএম। বাইকটিতে ফুল ডিজিটাল স্পিডোমিটার অ্যাভেলেবেল আছে। তাছাড়া ডুয়েল ডিস্ক ব্রেকিং সিস্টেমের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন মিনিমাম বাজেটের মধ্যে।
তাছাড়া বাইকটির রেয়ার সাসপেনশনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে, রেয়ার টায়ার একশো তিরিশ সেকশন টায়ার ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাইকটি কমফোর্টেবল আপনাদের জন্য। বাইকটির সিট হাইট হচ্ছে মাত্র সাতশো নব্বই মিলিমিটার, পাঁচ পাঁচ ফুট হাইটের ব্যক্তিরা বাইকটিকে নিয়ে রাইড করতে পারবেন। বর্তমানে বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে দুই লক্ষ তিন হাজার নয়শো নব্বই টাকা। Moving on to number seven, যাদের বাজেট দুই লক্ষ টাকারও কম বাট প্রিমিয়াম সেগমেন্টসে আউটলুকস একটি বাইক নিতে চাচ্ছেন, যেটার মধ্যে কি ফিচার হিসেবে ভালো কিছু ফিচার অ্যাভেলেবেল থাকবে, সে বাইকটি হচ্ছে Hero Xtreme one twenty five R. বর্তমানে বাংলাদেশে এই বাইকটি অনেক ব্যাপক হারে পরিচিত হয়েছে এবং ইয়াং জেনারেশন এই বাইকটি কিনছেন এবং এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ একাত্তর হাজার টাকা। মজার বিষয় হচ্ছে বাইকটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস অ্যাভেলেবেল আছে, ব্রেকিং দিক থেকে আপডেটেড, বাইকটিতে এফআই টেকনোলজি আছে, ভালো ভালো মাইলেজ পেয়ে যাবেন। বাইকটির রেয়ার সাসপেনশনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে, যার কারণে স্পোর্টি ফিল পেয়ে যাবেন। তাছাড়া আউটলুকসের দিক থেকে অসাধারণ করা হয়েছে এই বাইকটিকে। সিটিং পজিশন অনুযায়ী কমফোর্টেবল। এই বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো চুরানব্বই মিলিমিটার, যার কারণে পাঁচ ফুট হাইটের ব্যক্তিরা বাইকটিকে নিয়ে রাইড করতে পারবেন। আমার কাছে এই বাজেটে এই বাইকটিকে বেস্ট মনে হয়েছে, আপনার চাইলে বাইকটি নিতে পারেন। Finally moving on to number six, Bajaj Pulsar one fifty with single channel A B S. এই বাইকটি আপনারা নিতে পারেন। অনেক পুরোনো ডিজাইনের সাথে বাইকটি বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে এবং ট্রেডিশনাল আউটলুকসের সঙ্গে যারা এই বাইকটি কিনবেন তারা এই বাইকটি কিনে থাকেন। Bajaj Pulsar one fifty single channel A B S এই বাইকটি নিয়ে নতুন করে বলার কিছুই নেই। সুপার কমফোর্টেবল এই বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো পঁচাশি মিলিমিটার। দুজন ব্যক্তি অনায়াসে বাইকটিতে বসে রাইড করতে পারবেন। ফ্যামিলি বাইক হিসেবে পরিচিত। বর্তমানে এই বাইকটি আপনারা কিনতে পারবেন দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়। Moving on number five, Yamaha ব্র্যান্ডের Yamaha F Z S version two. যা লং টাইম একটি বাইক ইউজ করতে চাচ্ছেন, রিসেল ভ্যালু ও সার্ভিসের দিক থেকে বেটার সার্ভিস চাচ্ছেন, তা চোখ বন্ধ হয়ে কিনতে পারেন Yamaha F Z S version two. যদিও অনেক পুরনো মডেলের বাইকটি, তবু এই বাইকটি এখনও বিক্রি হচ্ছে এবং আপনার চাইলেও কিনতে পারেন। বর্তমানে এই বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। Finally moving on to number four, Honda C B Hornet one sixty R C B S braking system. এই বাইকটিও অনেক পুরোনো মডেলের বাইক, এখনও পাওয়া যাচ্ছে এবং এই বাইকটির বড় ভাইও বাংলাদেশে চলে এসেছে, হর্নেট টু পয়েন্ট জিরো। যাই হোক, যাদের বাজেট কম তারা এখনও পিক করতে পারেন Honda C B Hornet one sixty R C B S braking সিস্টেমের সাথে। বর্তমানে বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। Finally moving on to number three, Honda X Blade with single channel A B S. যারা একটি পারফেক্ট বাইক নিতে চাচ্ছেন, যারা ব্র্যান্ড ভ্যালু, রিসেল ভ্যালু, সার্ভিসের কথা চিন্তা করে একটি বাইক পারচেস করতে চাচ্ছেন, তারপর তাদের প্রায়োরিটি হচ্ছে আউটলুকসের দিক থেকে বাইকটি অনেক সুন্দর হতে হবে, তা নিতে পারেন হন্ডা XBlade. বাইকটির ফ্রন্টে আউটলুকটি অনেক বেশি সুন্দর, যে কোনো ব্যক্তি বাইকটিকে পছন্দ করবেন। তার সঙ্গে বাইকটিকে একটি অসাধারণ অন্যরকম একটি আউটলুক দেওয়া হয়েছে। একশো বাষট্টি সিসি ইঞ্জিন হওয়া সত্ত্বেও বাইকটি থেকে ভালো মাইলেজ পেয়ে যাবেন।
ইউজাররা ক্লেম করেছেন পঞ্চাশ কিলোমিটার প্রতি লিটারে milage পাওয়া যায় এই বাইকটি থেকে, তাই বেটার ডিসিশন হতে পারে আপনাদের জন্য এই বাইকটি দুই হাজার ছাব্বিশে। তাছাড়া বাইকটিতে ফুল ডিটেল স্পিডোমিটার আছে, বাইকটির রেয়ার সাসপেনশনে মনোশক সাসপেনশন আছে, সিটটিতে লং সিট ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে, যার কারণে দুজন ব্যক্তি অনায়াসে বাইকটিতে বসে রাইড করতে পারবেন। সিটিং পজিশন হচ্ছে সাতশো পঁচানব্বই মিলিমিটার, পাঁচ ফুট হাইটের ব্যক্তিরাও রাইড করতে পারবেন। এবং এই বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা মাত্র। Moving on to number two, যারা একটি ফুল ফেয়ার স্পোর্টস বাইক নিতে চাচ্ছেন লো বাজেটের মধ্যে, তা নিতে পারেন লিফান কেপিআর ওয়ান সিক্সটি ফাইভ আর। এই বাইকটি থেকে আপনার লং রাইড দিতে পারবেন, অ্যাডভেঞ্চার ট্যুর দিতে পারবেন। অনেক পরিচিত বাইকটি বর্তমান বাংলাদেশে, কিন্তু milage একটু কম পাওয়া যায়। তারপরে ইঞ্জিন সেগমেন্টের দিক থেকে অনেক বেশি আপডেটেড কম রেঞ্জের বাইক হয়েও, যেমন এই বাইকটিতে একশো পঁয়ষট্টি সিসি লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা এই সেগমেন্টে কোনো বাইকেই দেখা যাবে না। তাছাড়াও সিটিং পজিশন অনুযায়ী অনেক বেশি কমফোর্টেবল, সিট হাইট হচ্ছে সাতশো পঁচাশি মিলিমিটার, যে কোনো ব্যক্তি বাইকটিতে বসে ইজিলি রাইড করতে পারবেন। বর্তমানে বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে দুই লক্ষ বিশ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে। Finally moving on to number one, Hero Thriller one sixty R four V. এই বাইকটির জন্য অনেকেই অনেকদিন থেকে ওয়েট করছিলেন এবং অনেকে জানেন না এই বাইকটি বাংলাদেশে পাওয়া যাচ্ছে। যাদের বাজেট আড়াই লক্ষ টাকা তাদের জন্য একেবারেই বেস্ট ডিসিশন হতে পারে এই বাইকটি, কারণ এই বাইকটিতে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টসের ফিচার অ্যাভেলেবেল আছে। সেই ফিচারগুলো শুধুমাত্র তিন লক্ষ বা চার লক্ষ বা ছয় লক্ষ টাকা বাজেটের মধ্যে অ্যাভেলেবেল থাকে। যেমন এই বাইকটি ফ্রন্ট সাসপেনশনে গোল্ডেন ইউএসডি সাসপেনশন দেওয়া হয়েছে, যা আড়াই লক্ষ টাকা বাইকে দেওয়া প্রায় অসম্ভব বলা যেতে পারে। এবং সেই সাথে এই বাইকটি রেয়ার সাসপেনশনে মনোশক সাসপেনশনও থাকবেই। এরপরে এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস অ্যাভেলেবেল আছে, যা একটি কমপ্লিট বাইক হিসেবে চিহ্নিত করে একটি বাইককে। তাছাড়া এই বাইকটি কমফোর্টেবল একজন রাইডারের জন্য। বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো পঁচানব্বই মিলিমিটার, পাঁচ ফুট দুই বা তিন ইঞ্চি বাইকটিও বাইকটিকে রাইড করতে পারবেন। বর্তমানে বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। এই ছিল আড়াই লক্ষ টাকা বাজেটের মধ্যে সেরা দশটি বাইক। এরপরও একটি বাইকের কথা বলবো, বাইক বাইক এমন একটি বাইকের কথা বলবো যে বাইকটি আপনার চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। বাইকটি হচ্ছে tvs Apache RTR one sixty four V. আড়াই লক্ষ টাকা বাজেটের মধ্যে বেস্ট ডিসিশন হতে পারে। আউটলুকসের দিক থেকে অনেক বেশি অ্যাট্রাকটিভ, পাওয়ার অফ পারফরমান্সের দিক থেকে ইঞ্জিন অনেক ভালো। একশো পঁয়ষট্টি C C oil cool engine, four valve engine technology use করা হয়েছে। দুই হাজার ছাব্বিশে আড়াই লক্ষ টাকা বাজেটের মধ্যে tvs Apache RTR one sixty four V এই বাইকটি আপনাদের জন্য বেস্ট ডিসিশন হতে পারে। সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে এই বাইকটি আপনার পারচেস করে নিতে পারবেন প্রায় দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে। গাইজ, আজকের প্রশ্নটি হচ্ছে Hero Thriller one sixty R four V এই বাইকটির ব্রেকিং সিস্টেম কেমন দেওয়া হয়েছে? অপশন এ হচ্ছে single channel A B S, option B হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তরটি জানিয়ে দিবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সঙ্গে। টিল then সবাই ভালো থাকবেন, নিয়ে খেয়াল রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।